এই পাখিগুলোর বয়স হচ্ছে তিন বছর প্লাস এবং এই পাখিগুলোর সাথে আপনারা ডিএনএ কার্ড পাবেন।
প্রতিটা পাখির ডানার উপরে দুইটা করে ফুল আছে এবং মাথার উপরে একটা ফুল আছে, দেখতে পাচ্ছেন।
ছোট পাখি, তবে দেখতে অনেক সুন্দর। এই পাখিগুলোর নাম হচ্ছে লং টেল।
কিছু পাখি ডেলিভারি করে দিচ্ছি ঢাকার বাহিরে। এখানে দুইটা খাঁচার মধ্যে দুই জোড়া কুনুর পাখি আছে। এক জোড়া হচ্ছে পাইনাপেল কুনুর, আরেক জোড়া হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। দুইটা জোড়াই হচ্ছে সম্পূর্ণ রানিং, আর সাথে হচ্ছে দুইটা ব্রিডিং বক্স আমরা দিয়ে দিচ্ছি। এই পাখিগুলো হচ্ছে কিশোরগঞ্জ সদরে চলে যাবে। তো আজকে কিন্তু অনেক পাখির কালেকশন রয়েছে, আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা প্রতিটি পাখি একেবারে পাইকারি দামে সেল করে দিচ্ছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। দর্শক, আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমাদের কাছে কি কি পাখির কালেকশন রয়েছে, প্রতিটি পাখি আপনাদেরকে এক এক করে দেখাবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আজকে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে পাখির কালেকশন রয়েছে আর অনেকগুলো লাভবার্ড পাখি আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। প্রতিটি পাখি আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে কিন্তু ব্রিডিং সেটআপ থেকেও আমাদের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন আর একেবারেই সীমিত দামে পাখিগুলো পেয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটি যারা দেখবেন, যারা পাখি নিতে চান, আজকে পাখি নিলে আপনারা জিতবেন ইনশাআল্লাহ, কারণ আজকে অনেকটাই কম দামে পাখিগুলো আপনাদেরকে দিয়ে দিব। আর আরেকটি কথা হচ্ছে, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আজকের ভিডিওটা শুরু করছি আমরা কিছু বাজরিগার পাখি দিয়ে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বাজরিগার পাখি আছে, চারটা জোড়া। আর এগুলো হচ্ছে জাপানিজ বাজরিগার। প্রতিটা পাখির ডানার উপরে দুইটা করে ফুল আছে এবং মাথার উপরে একটা ফুল আছে, দেখতে পাচ্ছেন। একদম হান্ড্রেড পার্সেন্ট যেটা অরিজিনাল জাপানিজ বাজরিগার, সেই পাখিগুলোই কিন্তু আপনারা দেখছেন। আর কালারগুলো এত চমৎকার, এখানে রেইনবো আছে, তাছাড়া অন্য অন্য কালারও আছে। এখানে চারটা জোড়া আছে, সম্পূর্ণ রানিং চারোটা জোড়া। আপনাদের ভালো লাগলে আপনারা কিন্তু চার জোড়া পাখি একসাথে নিতে পারবেন। সাইজ, কোয়ালিটি, কালার এত সুন্দর, আশা করছি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। আর এই পাখিগুলো কিন্তু হাঁড়ি দেওয়ার সাথে সাথেই খুব অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আপনারা এই পাখিগুলোর সাথে অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। আর বডি ফিটনেস এত সুন্দর পাখিগুলো, আপনারা যারা আমাদের খামারে আসবেন সরাসরি, আপনারা আসলেই কিন্তু পাখিগুলো দেখতে পাবেন যে কতটা অ্যাক্টিভ আর কতটা কালারফুল। খুবই সুন্দর পাখিগুলো। এই পাখিগুলো আপনাদের জন্য এক এক জোড়া দাম রাখা হবে মাত্র পঁচিশশো টাকা করে একদম। আপনারা চাইলে ঢাকার বাহিরে ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি পসিবল। আর সবগুলো পাখি চার জোড়া আছে, যদি চার জোড়া কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করা হবে। আর এক জোড়া করে নিলে পঁচিশশো টাকা দাম পড়বে একদম। এছাড়াও কিন্তু আরো লো বাজেটে যারা বাজরিগার পাখি খুঁজছেন একেবারে কম দামে, সেই বাজরিগার পাখিগুলো আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। যেটা ক্লাসিক বাজরিগার সেগুলো আমি আপনাদেরকে দেখাবো।
এখন যে বাজরিগার পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত ক্লাসিক বাজরিগার পাখি, অস্ট্রেলিয়ান। আর এখানে যে কয়টা পাখি আছে প্রতিটা পাখির কালার দেখেন কতটা সুন্দর। এগুলোও কিন্তু রানিং বাজরিগার পাখি। আর এই পাখিগুলো হচ্ছে মাত্র আটশো টাকা করে জোড়া। যারা একেবারে কম বাজেটের মধ্যে আর কি পাখি পালতে চান শখের বসে, আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারেন। আর ঢাকার বাহিরে কিন্তু এখান থেকে এক জোড়া পাখি ডেলিভারি পসিবল না, সর্বনিম্ন দুই জোড়া পাখি নিতে হবে। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদেরকে দিয়ে নিতে হবে। এই পাখিগুলো মাত্র আটশো টাকা জোড়া পড়বে আপনাদের জন্য। আমরা অনেকগুলো লাভবার্ড পাখি ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি। তো কয় জোড়া পাখি ব্রিডিং সেটআপে দিয়েছি সবগুলো পাখি আপনাদেরকে দেখাবো। আর এই পাখিগুলো আমরা সেল করবো, আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো অপালাইন লাভবার্ড পাখি আছে, এগুলো সম্পূর্ণ রানিং, সবগুলো পাখির সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকেই আহ খাঁচার মধ্যে নারকেলের পাতা দিয়ে রেখেছি, আর তারা কি সুন্দরভাবে পিঠের মধ্যে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছে। আর কিভাবে যে তারা পাখার মধ্যে নারকেল পাতা হচ্ছে গুজে নেয়, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। তো যাই হোক, আমরা তাদেরকে বেশি ডিস্টার্ব না করি। এখানে হচ্ছে ব্রিডিং বক্স দেওয়া আছে এই যে, আর এই যে পাখিগুলো পাতা ছিঁড়ে ছিঁড়ে বক্সের মধ্যে নিচ্ছে। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহকারে এই পাখিগুলো আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার আটশো টাকা করে হচ্ছে এক এক জোড়া। আর এছাড়াও কিন্তু আরো অনেকগুলো লুটিনো অপালাইন লাভবার্ড পাখি আছে, আমরা সবগুলো আপনাদেরকে দেখাবো। আমরা দ্বিতীয় পেয়ারে চলে যাই। তো এটা হচ্ছে এক নাম্বার পেয়ার, আর এই পাশে হচ্ছে আমাদের দ্বিতীয় পেয়ার। এই যে দেখেন সবগুলো পাখির বডির কালার এবং মার্কিং একেবারে সেম, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবগুলোই কিন্তু ব্রিডিং বক্স দেওয়া আছে। আশা করছি খুব দ্রুত এই পাখিগুলো ডিম বাচ্চা করবে। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। আমরা আপনাদেরকে হচ্ছে তৃতীয় পেয়ারটা দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে তৃতীয় পেয়ার। টোটাল আমাদের কাছে লুটিনো অপালাইন হচ্ছে পাঁচটা পেয়ার আছে। তো এইটা হচ্ছে তৃতীয় পেয়ার, একবারে সেম টু সেম। আপনাদের যার যে জোড়াটা ভালো লাগে আপনারা অবশ্যই সেই জোড়াটাই কালেক্ট করতে পারবেন। আহ যারা ঢাকার বাহিরে আছেন আমাদের ভিডিও দেখছেন, পাখি ডেলিভারি নেবেন, অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদেরকে দিয়ে নিতে হবে। তো আমরা হচ্ছে চতুর্থ পেয়ারের কাছে চলে যাচ্ছি। আহ এখানে হচ্ছে আমাদের চতুর্থ পেয়ার, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। আশা করছি এই পাখিগুলো নিলে আপনারা লাভবান হবেন, যারা লাভবার্ড পাখি অনেক বেশি পছন্দ করেন, কারণ লাভবার্ড পাখি খুব ভালো ডিম বাচ্চা করে। আর এগুলো হচ্ছে আহ লুটিনো অপালাইন, দেখতে পাচ্ছেন নন রিং এর পাখি, অনেক সুন্দর। সবগুলোর সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে। তো এটা হচ্ছে আমাদের চতুর্থ পেয়ার। আর এখানে হচ্ছে আমাদের পঞ্চম পেয়ারটা, এই যে দেখেন কত সুন্দর। সবগুলো পাখির খাঁচাই কিন্তু ব্রিডিং বক্স দিয়ে দিয়েছি, পাশাপাশি নারকেলের পাতা দিয়ে দিয়েছি, যাতে করে তারা সুন্দরভাবে বাসা বানিয়ে খুব দ্রুত ডিম বাচ্চা করে। যেহেতু আমরা পাখিগুলো ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, আমরা এখান থেকে পাখিগুলো অবশ্যই সেল করব। আর যদি সেল না হয় এখানে ওরা ডিম বাচ্চা করবে। এরা কিন্তু সম্পূর্ণ রানিং, আগেও ডিম বাচ্চা করেছে। আর দেখতেই পাচ্ছেন সবগুলোর সাথে আপনারা অবশ্যই ডিএনএ কার্ড পাবেন।
এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। এইটার মিউটেশন হচ্ছে green Fischer. Green Fischer lovebird পাখিগুলো দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর। বিশেষ করে লাভবার্ড পাখির মধ্যে হচ্ছে দুইটা জিনিস আলাদা করে দেখা হয়, সেটা হচ্ছে রিং বার্ড আর হচ্ছে নন রিং বার্ড। এর আগে যে পাখিগুলো আপনারা দেখেছেন হলুদ কালারের, ওটা হচ্ছে লুটিনো অপালাইন নন রিং, আর এগুলো হচ্ছে রিং বার্ড, এগুলো হচ্ছে ফিশার আইটেম। তো এই পেয়ারটাও কিন্তু সম্পূর্ণ রানিং, খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আমরা কিন্তু এখানে নারকেল পাতা দিয়ে রেখেছি এবং এখানে বক্সের মুখটা আমরা কাগজ দিয়ে বন্ধ করে রেখেছি, কারণ পাখিগুলো হচ্ছে বক্সে চলে যায়, যার ফলে দেখানো সম্ভব না। এজন্য আমরা বক্সের মুখটা বন্ধ করে পাখিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এই জোড়াটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন, তাহলে আপনাদের পছন্দের পাখিগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর এক জোড়া লাভবার্ড পাখি আছে। এই জোড়াটার মিউটেশন হচ্ছে গ্রিন অপালাইন ফিশার, খুবই চমৎকার মার্কিং এর এক জোড়া পাখি। তো এই পেয়ারটা কিন্তু বেশ কিছুদিন যাবত আমাদের কাছে রয়েছে, আহ পাখিগুলো রেস্টে ছিল। তো বর্তমানে আমরা হচ্ছে ব্রিডিং বক্স দিয়েছি, পাশাপাশি নারকেল পাতাও দিয়ে দিয়েছি। তারা কিন্তু নারকেল পাতা নেওয়ার জন্য প্রস্তুত, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই পেয়ারটাও আপনারা চাইলে নিতে পারেন। এই পেয়ারটা হচ্ছে আপনাদের জন্য দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা একদম যেটা আমরা একদম বলে দিচ্ছি সেটা একদমই নিতে হবে, এখানে কোনো রকম দাম দর করার অপশন নেই। মাশাআল্লাহ, অনেক সুন্দর একজোড়া সানকুনুর পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, রেড ফ্যাক্টর, একদম চমৎকার মার্কিং এর একজোড়া পাখি। আর এই পাখিটা হচ্ছে সম্পূর্ণ রানিং। এই পাখিগুলোর বয়স হচ্ছে তিন বছর প্লাস এবং এই পাখিগুলোর সাথে আপনারা ডিএনএ কার্ড পাবেন, মেল ফিমেল দুইটারই ডিএনএ কার্ড আছে। ডিম বাচ্চা করা পাখি, খুব শীঘ্রই আবার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। পাখিগুলো অনেকদিন ধরে রেস্টে আছে। যারা ভালো মানের সানকুনুর পাখি নিতে চান আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই পাখিগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, অথবা যারা আমাদের আশেপাশে আছেন ঢাকার মধ্যে, আপনারা সরাসরি চাইলে আমাদের কাছে এসে পাখিগুলো দেখে শুনে নিতে পারবেন। আর এই পাখি জোড়া আমি একদম বলে দিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা দাম পড়বে। এখানে কিন্তু কোনো রকম দাম দর করা যাবে না। দেখতেই পাচ্ছেন পাখিগুলোর ইয়েলো কালারের উপরে কিন্তু রেড কালারটা অনেক বেশি, এটা হচ্ছে রেড ফ্যাক্টর, একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং। এর থেকে ভালো সানকুনুর পাখি আপনারা কোথাও পাবেন না। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আপনারা পাখি জোড়া কালেক্ট করতে পারেন। এছাড়াও আরো একটা পেয়ার আমাদের কাছে আছে, সেই পেয়ারটা আমরা আপনাদেরকে দেখাবো। তো এইটা হচ্ছে আমাদের সানকুনুর পাখির দ্বিতীয় পেয়ার, খুবই চমৎকার মার্কিং এর পাখি দেখতে পাচ্ছেন, রেড ফ্যাক্টর। আগের পেয়ার আর এই পেয়ার দুইটা পেয়ারে কিন্তু একদম সেম দেখতে পাচ্ছেন এবং দুইটা পেয়ারের সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে। আপনারা নিশ্চিন্তে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। বড় পাখির ক্ষেত্রে কিন্তু ডিএনএ কার্ড না হলে মেল ফিমেল চেনা মহা মুশকিল। সো আমরা মেল ফিমেল আপনাদেরকে কনফার্ম করে দিচ্ছি এবং শুধু মেল ফিমেল কনফার্ম করে দিচ্ছি না, প্রতিটি পাখির সাথে আমরা ডিম বাচ্চার গ্যারান্টি দিচ্ছি ছয় মাসের জন্য। তো এই নির্ধারিত সময় যদি পাখিগুলো ডিম বাচ্চা না করে আপনারা কিন্তু পাখিগুলো আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, এই সুবিধাটা রয়েছে। আশা করছি কোনো পাখি পছন্দ হলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ডেলিভারি খরচটা আপনাদেরকে দিয়ে নিতে হবে। আর আগের পেয়ারটার দাম ছিল চল্লিশ হাজার টাকা, এটাও কিন্তু সেম চল্লিশ হাজার টাকা, এখানে কোনো রকম দাম দর করা যাবে না। এই পাখিগুলোর বয়স হচ্ছে তিন বছর প্লাস। বডির কালার দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। অনেকেই সানকুনুর পাখি সেল করে যে ডানার উপরে কিন্তু গ্রিন কালারের ভাবটা অনেক বেশি থাকে, তো ওই পাখিগুলো দেখতেও খুব বাজে লাগে। আশা করছি এই পাখিগুলো আপনাদের খুব পছন্দ হবে। এর থেকে ভালো সুন্দর পাখি কিন্তু আপনারা কোথাও পাবেন না। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে পাখিগুলো কালেক্ট করে নেবেন। আপনারা যারা অল্প টাকার মধ্যে কুনুর পাখি পালতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে অল্প টাকার মধ্যেও কুনুর পাখি নিতে পারবেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাইনাপেল কুনুর পাখি আছে, এগুলো কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। ভিডিও করার সময় কিন্তু পাখিগুলো একটু ভয় পায়, যার ফলে বুকের নিচটা দেখানো সম্ভব না। তো দেখতেই পাচ্ছেন খুবই অ্যাক্টিভ এই পাখিগুলো। গত ভিডিওতে কিন্তু দুইটা পেয়ার ছিল, অলরেডি আমাদের একটা পেয়ার বিক্রি হয়ে গেছে আর একটা পেয়ারে আছে। তো আমরা এই পাখিগুলো মোটামুটি একেবারে পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকা জোড়া আর কি, সম্পূর্ণ রানিং এই পাখিগুলো মাত্র সাত হাজার টাকা হলে আপনারা কালেক্ট করতে পারবেন। এই পাখিগুলোর সাথেও আপনারা অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এছাড়া কিন্তু আরো অনেক কোনুর পাখি রয়েছে আমাদের কাছে, একদম লো বাজেটের মধ্যে আপনারা কোনুর পাখিগুলো পেয়ে যাবেন। তো চলেন আমরা সেই কোনুর পাখিগুলো একটু দেখে আসি।
তো এখানে দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া কুনুর পাখি আছে, এগুলো হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর, এগুলো কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। প্রতিটা পাখি খুবই অ্যাক্টিভ, সাইজ কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই পাখিগুলো যারা আমাদের ব্লগ দেখেন আপনারা কিন্তু জানেন যে এই পাখিগুলো আমরা কোনো এক সময় বারো তেরো হাজার টাকা জোড়া বিক্রি করেছি। তো সর্বনিম্ন হচ্ছে নয় হাজার টাকা জোড়া বিক্রি করেছি আমরা, এর নিচে কিন্তু এই পাখিগুলো বিক্রি করি নাই। তো আজকে আমরা গত দুইটা ভিডিও আর আজকের ভিডিওতে কিন্তু দাম একেবারে কমিয়ে দিয়েছি, মাত্র সাত হাজার টাকা জোড়া, সম্পূর্ণ রানিং। এই পাখিগুলো হচ্ছে আড়াই বছর প্লাস বয়স, ফুল মুডে আছে। আমরা কিন্তু ব্রিডিং সেটআপে দিচ্ছি না, আমাদের হচ্ছে ব্রিডিং সেটআপ একেবারেই খালি নেই, তো যার ফলে আমরা পাখিগুলো একসাথে রেস্টে রেখে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাখিগুলো নিয়ে আপনারা ব্রিডিং সেটআপে দিয়ে ডিম বাচ্চা করাতে পারেন খুব সহজে। পাখিগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম চঞ্চল পাখি। আর এখানে দুইটা পেয়ার আছে, এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাত হাজার টাকা করে একদম। আশা করছি এখানে কোনো রকম দাম দর করবেন না, যদি পছন্দ হয় আপনারা সরাসরি কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এছাড়াও কিন্তু আরো ইয়েলো সাইডেড কোনো পাখি আমার কাছে রয়েছে, সেই পাখিগুলো আমি আপনাদেরকে দেখাবো।
এখানে দেখতে পাচ্ছেন আরো অনেক চমৎকার কালারের মধ্যে একজোড়া জান্ডি কুনুর পাখি আছে, একদম বুকের নিচটা গলা থেকে ধরে একদম তকতকে লাল আপনারা দেখতে পাচ্ছেন। স্ক্রিনে বাম পাশে যেটা সেটা হচ্ছে মেল, আর ডান পাশে যেটা এটা হচ্ছে ফিমেল। ফিমেলটা মোটামুটি হাফ টেম, একদম ফুল মুডে আছে পাখিগুলো। আমরা কিন্তু ব্রিডিং সেটআপে দিচ্ছি না, আমরা আলাদা রেখে দিয়েছি পাখিগুলো রেস্টে। আপনারা যারা এই ধরনের পাখি পছন্দ করেন আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার পরে পনেরো বিশ দিন পরেই কিন্তু পাখিগুলো ব্রিডিং সেটআপে দিতে পারবেন। এই পাখিগুলো কিন্তু তিন বছর প্লাস বয়স, খুবই সুন্দর, একেবারে ইয়াং পাখিগুলো। আপনারা দীর্ঘদিন এই পাখিগুলো থেকে ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। আর এই পাখিগুলোর কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, আপনারা জানেন। তো বর্তমানে জান্ডি কুনুর পাখি অনেকেই হচ্ছেন আহ পঁয়ত্রিশ হাজার বা বত্রিশ হাজার টাকা সেল করে থাকে, আমরাও কিন্তু এই দামে সেল করি। তো আমরা কিন্তু এখন অনেকটাই কম দামে এই পাখিগুলো ছেড়ে দিচ্ছি। এই পেয়ারটা যারা আপনারা নেবেন, এই পেয়ারটা কিন্তু মাত্র আঠাইশ হাজার টাকা হলেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের গত দুই তিনটা ভিডিও দেখেছেন আপনারা কিন্তু জানেন আমরা এই জোড়াটা হচ্ছে বত্রিশ হাজার টাকা দাম ছিল, তো আমরা কিন্তু সেখান থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। মাত্র আঠাইশ হাজার টাকা হলেই কিন্তু সম্পূর্ণ রানিং এই জান্ডি কুনুর পাখি জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে টপ কোয়ালিটির। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো দুই জোড়া কুনুর পাখি আছে। এগুলো হচ্ছে আপনার ইয়েলো সাইডেড কুনুর, এগুলো কিন্তু রেড ফ্যাক্টর, খুবই সুন্দর পাখিগুলো। তো আমাদের হচ্ছে আসলে জায়গা খুবই শর্ট, যার ফলে আমরা এক এক খাঁচায় দুই তিন জোড়া করেও রেখে দিয়েছি। এর আগে দুইটা পেয়ার দেখেছেন, এখানেও কিন্তু দুইটা পেয়ার আছে, একেবারে সেম টু সেম পাখিগুলো। আপনাদের যার যেখান থেকে পছন্দ আপনারা সেখান থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। দামও কিন্তু একেবারেই সেম, মাত্র সাত হাজার টাকা জোড়া পড়বে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনাদেরকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের এরকম রানিং আড়াই বছর প্লাস বয়সের পাখি কেউ সাত হাজার টাকা জোড়া দিতে পারবে না। হ্যাঁ, তবে আপনারা সাত হাজার ছ হাজার টাকা কোনোর পাখি পাবেন, সেগুলো হচ্ছে ইম্পোর্টেড পাখি। ইম্পোর্টেড পাখি থেকে আমরা কিন্তু দূরে থাকি এবং আপনাদেরকে সতর্ক করি যে ইম্পোর্টেড পাখি কেউ লালন পালন করবেন না, সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনেকটাই লস হয়ে যাবে। কারণ ইম্পোর্টেড পাখিগুলো মরে যায়, ডিম বাচ্চা করে না, যার ফলে সম্পূর্ণটাই আপনাদের লস হবে। আপনারা চেষ্টা করবেন ভালো একজন খামারি দেখে অবশ্যই লোকাল ব্রিডের পাখি নেওয়ার জন্য, দুই টাকা কম হোক বা বেশ হোক। তো আমরা যেহেতু লোকাল ব্রিডের পাখিগুলো একেবারেই পাইকারি দামে ছেড়ে দিচ্ছি, এখানে আমাদের কোনো রকম কোনো লাভ নেই। আশা করছি আপনারা যারা ভিডিও দেখছেন যদি পছন্দ হয় আপনারা অবশ্যই পাখিগুলো সংগ্রহ করে নেবেন। মাত্র সাত হাজার টাকা জোড়ায় সম্পূর্ণ রানিং ব্রিডিং পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া লুটিনো কোকাটেল পাখি আছে, রেড আই। এই পাখি জোড়া হচ্ছে new adult, male female confirm আছে। অনেকে আমাদেরকে লুটিনো কোকাটেল পাখির জন্য নক দিয়ে থাকেন। তো আমাদের কাছে বেশ কিছু কোকাটেল পাখি ছিল, এর আগের ভিডিওতে কিন্তু সবগুলোই বিক্রি হয়ে গেছে। তো এখানে মাত্র একটা পেয়ার আছে, এটা কিন্তু নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা দাম পড়বে। এটা কিন্তু একদম, এখানে কোনো রকম দাম দর করা যাবে না। খুবই বড় সাইজের পাখি আর একেবারেই ফ্রেশ, মাত্র চার হাজার পাঁচশো টাকা এই জোড়াটা। আর এখানে আপনারা সিঙ্গেল একটা অ্যালবিনো কোকাটেল দেখতে পাচ্ছেন, এটাও রেড আই, এটা সম্পূর্ণ সুপার টেম একটা পাখি, এটা ফিমেল, সম্পূর্ণ রানিং। আমাদের কাছে মেল নাই, যার ফলে আমরা পাখিটা সিঙ্গেল রেখে দিয়েছি। যদি কারো কাছে মেল থাকে আপনারা এই ফিমেলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আহ মূলত এটা হচ্ছে টেম পাখি, যার ফলে এই পাখিটার দাম মোটামুটি একটু বেশি হবে, সেটা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা দাম পড়বে। আর নন টেম হলে আমি আরো কিছুটা দাম কম রাখতে পারতাম, যেহেতু এটা সুপার টেম করা, সেক্ষেত্রে এই পাখিটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। এখানে আর দাম দর করা যাবে না। অনেক বিগ সাইজের পাখি দেখতে পাচ্ছেন, সুস্থ সবল, খুবই অ্যাক্টিভ। আর পাশে হচ্ছে লুটিনো পেয়ারটা। তো যার যে পাখিটা পছন্দ আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল দিয়ে আপনাদের পাখিগুলো আপনারা কালেক্ট করে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আর এক জোড়া পাখি আছে। এই পাখিগুলোর নাম হচ্ছে ফরপাস পাখি, অনেকেরই পছন্দের। যারা আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা এই পাখি জোড়া সংগ্রহ করতে পারবেন। আর এটা হচ্ছে ব্লু কালারের ফরপাস, সামনে যেটা এটা হচ্ছে মেল পাখি, আর পিছনে যেটা ওটা হচ্ছে ফিমেল, সম্পূর্ণ রানিং। এই পাখি জোড়া আগেও ডিম বাচ্চা করেছে, ইভেন আবার খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। আপনারা যারা এই ধরনের পাখি নিতে চান নিতে পারেন। এই পাখি জোড়া আপনাদের জন্য দাম পড়বে মাত্র বারো হাজার টাকা একদম। আপনারা এই দামে কিন্তু ব্লু কালারের ফরপাস পাখি কোথাও পাবেন না। সম্পূর্ণ রানিং পাখি মাত্র বারো হাজার টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কোকাটেল পাখি আছে। যারা একেবারে কম টাকার মধ্যে কোকাটেল পাখি পালতে চাচ্ছেন আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে ইনশাল্লাহ। সম্পূর্ণ রানিং। এটা হচ্ছে গ্রে কোকাটেল, স্ক্রিনে বামে যেটা ওইটা হচ্ছে ফিমেল, ডান পাশে যেটা এটা হচ্ছে মেল পাখি। তো মেলটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন, ফিমেলটা কিন্তু অনেক ছোট দেখা যাচ্ছে, কারণ ফিমেলটার হচ্ছে লেজ নাই, আমরা লেজ টেনে দিয়েছি যার ফলে একেবারে ছোট দেখা যাচ্ছে। পনেরো বিশ দিনের মধ্যে কিন্তু আবার লেজটা উঠে যাবে, তখন অনেক বড় দেখা যাবে ইনশাল্লাহ। আর এটা কিন্তু একদম ডিম পাড়া পাখি, হ্যাঁ, সম্পূর্ণ রানিং, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য আমরা দাম রাখবো মাত্র পঁয়ত্রিশশো টাকা। এত কম দামে কিন্তু আপনারা কোথাও গ্রে কালারের রানিং কোকাটেল পাখি পাবেন না। আশা করছি যারা ভিডিওটি দেখছেন পছন্দ হলে অবশ্যই আপনারা কল দিয়ে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা রানিং কোকাটেল পাখি। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার কালারের মধ্যে দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এগুলো হচ্ছে ব্লু কালারের মধ্যে। অনেকেই আছেন ব্লু কালারের লাভবার্ড পাখি খুব বেশি পছন্দ করেন, তো এখানে দুইটা পেয়ার আমরা একসাথে রেখে দিয়েছি। আপনাদের পছন্দ হলে আপনারা এক জোড়া অথবা দুই জোড়াও কিন্তু একসাথে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ রানিং, মেল ফিমেল কনফার্ম করা আছে। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা করে একদম। আর দুই জোড়া যদি কেউ একসাথে নিয়ে যান সেক্ষেত্রে আপনাদেরকে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব। দুই জোড়া পাখির দাম হচ্ছে দশ হাজার টাকা, একসাথে নিলে মাত্র নয় হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা এই দুইটা পেয়ার পেয়ে যাবেন। এত কম দামে কিন্তু লোকাল ব্রিডের ব্লু কালারের লাভবার্ড পাখি আপনারা কোথাও পাবেন না। এগুলো হচ্ছে ব্লু ফিশার, খুবই সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। আশা করছি আপনাদের পছন্দ হলে আপনারা পাখিগুলো খুব দ্রুত আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কোকাটেল পাখি আছে, এটা হচ্ছে লুটিনো পাইট কালার, খুবই সুন্দর। যাদের কাছে ফিমেল আছে আপনারা চাইলে এই পাখিটা নিতে পারবেন, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ রানিং একটা মেল পাখি। আর এই পাখিটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। ও খুব ছুটাছুটি করতেছে, এক জায়গায় থাকেই না, খুবই অ্যাক্টিভ একটা পাখি। মাত্র দুই হাজার টাকা হলেই কিন্তু সম্পূর্ণ রানিং এই মেল পাখিটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন খুবই কিউট এক জোড়া পাখি আছে, ছোট পাখি তবে দেখতে অনেক সুন্দর। এই পাখিগুলোর নাম হচ্ছে লং টেল। স্ক্রিনের বাম পাশে যেটা এটা হচ্ছে ফিমেল, আর ডান পাশে যেটা ওইটা হচ্ছে মেল পাখি। তবে ফিমেলের থেকে তুলনামূলক মেলের কালারটা অনেক বেশি, দেখতে অনেক সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডিম বাচ্চা করা পাখি। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। যারা শৌখিন মানুষ আছেন, শখের বশে পাখি পালতে চান, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এটা একদম, এখানে আর দাম দর করা যাবে না। আশা করছি এই পেয়ারটা নিলে আপনারা খুব দ্রুত ডিম বাচ্চা করাতে পারবেন ইনশাল্লাহ।
ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর এক জোড়া পাখি আছে। এগুলো হচ্ছে ব্লু মং প্যারট। মং প্যারটের মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে, তার মধ্যে ব্লু কালার পাখিটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু অনেকগুলো ভিডিওতে এই পাখি জোড়া দেখেছিলেন। এটা কিন্তু সম্পূর্ণ breeding pair, male female confirm আছে। আর এই পাখিগুলো চার থেকে পাঁচটা ব্রিডিং প্রুফ আমাদের কাছে আছে। যারা আপনারা শখের বসে পাখি পালতে চান আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা থেকে খুব ভালো ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ, একদম কনফার্ম পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। তো এই পেয়ারটা কিন্তু আমরা অনেক আগেই বিক্রি করে দিয়েছি। যে ভাই আমাদের কাছ থেকে নিয়েছেন তিনি হচ্ছেন দেশের বাহিরে চলে যাবেন, যার ফলে আমাদের কাছে আবার দিয়েছেন পুনরায় পাখি জোড়া বিক্রি করে দেওয়ার জন্য, যার ফলে আমরা বারবার ভিডিওতে দিচ্ছি। অনেকেই দাম দর করছেন, তো হয়তো ওরকম ভাবে আমরা দিতে পারছি না, অনেকটাই ডিফারেন্স দাম বলছেন আর কি। তো আমরা যে দামটা চাচ্ছি হয়তো ওই দামটা পাচ্ছি না, যার ফলে দিতে পারছি না। আশা করছি যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই কল দিবেন। আমি এই পেয়ারটার দাম বলছি না, আপনারা দাম দর করে নিতে পারবেন।